আসসালামু আলাইকুম সবাইকে। এটা নতুন আরেকটা ফ্ল্যাট নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। এটা লিফট। এই যে আমরা ঢুকলাম, ঢুকে ড্রয়িং রুম। এটা হচ্ছে বসুন্ধরা ব্লক বিতে, বি ফর বাংলাদেশ, এভারকেয়ারের কাছাকাছি, যমুনা ফিউচার পার্কের কাছাকাছি, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির কাছাকাছি, খুবই সুন্দর লোকেশনে। তো এটা হচ্ছে আপনার থার্ড বেড। থার্ড বেডের পাশে পেছন সাইডে একটা বারান্দা আছে, পাশে কমন টয়লেট আছে। এরপরে আমরা এদিকে এসে কমন বেসিন, ডাইনিং স্পেস, এই যে কিচেন, কিচেনের পাশে সার্ভেন্ট টয়লেট আছে, একটা স্টোর রুম আছে। আর এই দিকটা এসে এটা হচ্ছে সেকেন্ড বেড, পাশাপাশি অ্যাটাচ টয়লেট। এটা Used Flat, আমরা খুব রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, সাথে বারান্দা আছে। আর এই হচ্ছে আপনার মাস্টার বেড, দুই পাশে উইন্ডো, ফুল হাইট একটা উইন্ডো আছে। আর এই হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। তো দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম, বাজার দর থেকে আমরা অনেক রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি, সিম্পলি রিজনেবল প্রাইসে। এটা আপনি তিতাস গ্যাস পাবেন, পার্কিং আছে, জি প্লাস ফাইভ, ছয়তলা বিল্ডিংয়ের চারতলাতে। লোকেশনটা আপনাদেরকে একটু বুঝাই। এই হচ্ছে সামনে পঁচিশ ফিট রোড, এই হচ্ছে সোবহান সড়ক রোড। জাস্ট এখান থেকে আপনি ডানে চলে গেলেই এভারকেয়ার, আর বামে তিনশো ফিট। খুবই চমৎকার লোকেশন। এদিক দিয়ে গেলে ওই যে আপনার সোজা গেলেই যমুনা ফিউচার পার্ক। তো সবাই ভালো থাকবেন, শুভ দুপুরের শুভেচ্ছা। যারা ছোট ফ্ল্যাট খুঁজছেন, ফ্ল্যাটটির সাইজ হচ্ছে পনেরোশো চল্লিশ স্কোয়ার ফিট, পার্কিং ছাড়া, রাজউকের আগের নিয়মে করা, দুই হাজার এগারোতে হ্যান্ডওভার। তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।